দেখো, যারা গাছ প্রেমী হয় তারা ভিজে ভিজে হলেও এসে গাছ কেনে। আমি খুব ভালোবাসি গাছ, তো চলে এসেছি ভিজে ভিজে গাছ কিনতে। আগে কিনে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, চলো। Hello friends, good morning, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। তো আজকে কিন্তু রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করছি। আর তোমাদের দাদা বাজার থেকে এনেছে জ্যান্ত রুই মাছ, আর কালকে রাত্রে বাজারে গিয়ে আমি এনেছিলাম কাটোয়া ডাঁটা। তো এই সব মিলেমিশে আজকে রান্না। শাক ভাজার জন্য শাক কেটে নিয়েছি, আর জ্যান্ত মাছের ঝোল হবে। মাছগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু জিরে আলু দিয়ে আমি সুন্দর করে মাখা মাখা তরকারি করবো টমেটো দিয়ে। এইভাবে জ্যান্ত মাছের ঝোল কিন্তু রান্না করলে খেতে অপূর্ব স্বাদের হয়। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর আজকে ব্লগটা আরও ভালো হতে চলেছে। আজকে কিন্তু আমি কিছু গাছ আনতে যাব, সেটা হচ্ছে নার্সারিতে যাব। তো আমাদের এখানে পাটুলিতে বিশাল নার্সারি আছে, প্রচুর রকমের গাছ আছে, যে গাছ যাও সেই গাছই পেয়ে যাবে। আর ওখানে কিন্তু প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল আছে। আমি এই নিয়ে অনেকবার ওখান থেকে গাছ এনেছি, মানে তোমাদের সাথে দু একটা ভিডিওতে শেয়ার করেছি। আর আজকে তোমাদেরকে ভালো করে দেখাবো আমি নার্সারিতে গিয়ে কী কিনছি। আর ইচ্ছে আছে আমার জবা গাছ আনার, তো দেখা যাক, চলো সঙ্গে থাকো পুরো ভিডিওটাতে। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর জানি না আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়বে, জানি না কতটা কি ভিডিও করে উঠতে পারবো। তো সঙ্গে থাকো, চলো, ভালো লাগবে তোমাদের। কি আছে মামনি, রুটি কি আছে? রেডি, রান্না বান্না হয়ে গেছে, হাতে ঝোলা আমার নিয়ে নিয়েছি। তো চললো এবার ঝোলা, সরি ভোলা চললো ঝোলা কাঁধে নিয়ে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে নার্সারিতে। চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা বলবো। তার আগে এখন মায়ের জন্য টিম ভাত গুছাবো, মানে মাকে আজকে রান্না করে দিয়ে নিয়ে আমি রান্না করেছি, মার জন্য নিয়ে যাচ্ছি। তো সেটা মায়ের বাড়িতে দিয়েই তারপরে কিন্তু যাবো হচ্ছে নার্সারিতে। তো চলো তাড়াতাড়ি করে মায়ের খাবারটাকে গুছিয়ে নিই। তো চলো আমরা রেডি, এবার আমরা বেরোচ্ছি নার্সারির জন্য। তার আগে যাবো মায়ের কাছে। ইস কিরকম লাগছে যেন। চলো, কি রোদ, পেছন পুরো গরম হয়ে গেল। চলো এখন যাচ্ছি মায়ের বাড়িতে।
মায়ের বাড়িতে কতবার যাবে? চালটা নিয়ে তো যেতে হবে আবার, চাল ওষুধ সব নিয়ে তো যেতে হবে।
হ্যাঁ তো চলো একেবারে নিয়ে নি বাজার থেকে, বাজার দিয়ে চলো। হ্যাঁ এটা সঙ্গে থাক, চলো আগে ওই গাছটা করে আসবে, তারপর আসবে। বরঞ্চ ওই গাছটা করতে গিয়ে একবারে পাখি হয়ে বেরিয়ে আসবো, সেটা করতে পারবো। চালটা নিয়ে নি চলো। বা চাল শুধু তোমার রাতে দিলে হবে না, এখন খাবারটা দিয়ে বেরিয়ে যাই,
আগে চলো,
আগে ওখানেই যাবো। খাবারটা নিয়ে নি কেন বলবো?
তো এখন যাচ্ছি হচ্ছে ছেলের এটিএম এর পিন জেনারেট করতে ওগরিয়াতে। মায়ের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি। চলো। এত বৃষ্টি হচ্ছে, মাঝখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর যাওয়া হলো না পিন জেনারেট করতে। এবার সোজা চলে যাবো নার্সারিতে, সঙ্গে থাকো, ভালো লাগে।
তো আমরা চলে এসেছি এখন নার্সারিতে। আর এখন গাছ দেখি কি কি নেব। এই দেখো এখান থেকে কি সুন্দর লেবু হয়ে আছে দেখো, এই দেখো। আর এই দেখো ফুলে পুরো একদম বাহার হয়ে রয়েছে। চলো দেখি কোন গাছটা নেই। কি অপূর্ব জবাগুলো দেখো বন্ধুরা, মন পুরো ভরে যাবে একদম। চলো আগে আমি দেখে পছন্দ করিনি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টিও পড়ছে, ভিজছি পুরো।
এই তো বড় বড় জবা গাছ ওইখানে আছে।
দেখো যারা গাছ প্রেমী হয় তারা ভিজে ভিজে হলেও এসে গাছ কেনে। আমি খুব ভালোবাসি গাছ, তো চলে এসেছি ভিজে ভিজে গাছ কিনতে। আগে কিনে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এই জবা গাছ দুটো নিয়ে আসলাম, একটা পিঙ্ক দেখো ফুটেই আছে, আর একটা হচ্ছে ইয়েলো। কি অপূর্ব দেখো বন্ধুরা, দেখেছো? কালকে আমার এই গাছ দুটো কিনে না আমার পুরো জীবন যেন সার্থক হয়ে গেল, এত সুন্দর হয়েছে। আজ একটু বৃষ্টি হচ্ছে তো বলে দিয়েছে বৃষ্টির মধ্যে এখন বসাতে না, একটু বৃষ্টিটা ধরলে মাটিটা একটু শুকনো হলে তারপরে বলেছে কিন্তু বসাতে। অপূর্ব লাগছে দেখো, অপূর্ব। বলো তো এরকম ফুল দেখলে কার না মনটা ভরে। এখন দেখো এখানে দুখানা ফুল কুড়ি পুরো একদম হয়েই আছে, এগুলো কালকে কিন্তু ফুটবে। এখানেও কিন্তু হলুদ কুড়িগুলো দেখো হয়ে আছে, এগুলো কিন্তু কালকে ফুটবে। আর এইটা, এই হলুদটার এই পিঙ্কটা ফুটে আছে। তো এগুলো আজকে তুলে ঠাকুরের চরণে দিয়ে দেবো, বেকার গাছে রেখে নষ্ট করে লাভ নেই। তো কেমন হয়েছে আমার গাছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে আমাকে ভুলো না। চলো পুরো ভিডিওতে সঙ্গে থাকো, তোমাদের কিন্তু ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং। আর এখন বানাচ্ছি হচ্ছে মোমোর প্রিপারেশন নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু সবকিছু রেডি করে নিয়েছি। দেখো এখানে আছে গাজর একদম ম্যাশ করে কেটে নিয়েছি, মানে স্ক্যাপারে ঘষে নিয়েছি, দেখলে বুঝতে পারবে। গাজর স্ক্যাপারে ঘষে নিয়েছি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, বাঁধাকপিটাও কুচি কেটে নিয়েছি, পেঁয়াজ আর পেঁয়াজের তলা আছে রসুন। তো চলো এটা করছি হচ্ছে সুইট কর্ন চিজ মোমো। এখানে সুইট কর্নটাও দেখো এখানে বয়েল করে নিয়েছি। আর চাটনির জন্য এখানে নিয়েছি দেখো শুকনো লঙ্কা আছে, টমেটো আছে, রসুন আছে, এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এগুলো এখান থেকে তুলে ছালগুলোকে ছাড়িয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, করে চাটনিটা বানাবো। আর এখন আমি এখানটায় বাটার দেবো, কড়াতে বাটার দেবো। বাটার দিয়ে তারপরে সমস্ত ভেজিটেবলসগুলো তুলে দিয়ে সুন্দর করে নুন দিয়ে, গোলমরিচ দিয়ে, সয়া সস, ভিনেগার দিয়ে এটা সুন্দর করে এটা বেশ ফ্রাই মতন করবো। হাফ সেদ্ধ এখানে হয়ে যাবে আর হাফ সেদ্ধটা হবে আমার স্টিমে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখে নাও কত সহজে আমরা বাড়িতে চটপট করে নিতে পারবো এই কর্ন চিজ মোমো। তোমরা এইভাবে পনির মোমো বানাতে পারো, চিকেন মোমো বানাতে পারো, যে কোনো ধরনের মোমো তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। তো চলো চটপট এবারে শুরু করি রান্নাটা। তো দেখো আমি এবারে চিজটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। মামা তুমি আমি কথা বলছি তো মামা, আমি কথা বলছি এখানে, স্টপ হও।
টুম্পা বলতে নেই, সর্দি।
তো এই যে চিজ দেখো গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্রিন চিলিটা দিলাম না, তোমরা চাইলে যদি ঝাল খেতে চাও তাহলে তোমরা দিতে পারো। হয়ে গেল আমার মোমোর স্টাফিং রেডি। চাইলে তোমরা চামচ দিয়েও মাখতে পারো, চাইলে তোমরা হাত দিয়েও মাখতে পারো। আর কর্নটা কিন্তু অবশ্যই তোমরা একটু ভাপিয়ে নেবে। এখানে স্যুপ তৈরি হচ্ছে। সরি ভুলে গেছি তোমাদের সামনে ক্যামেরা অন করতে যখন আমি এগুলো চাপাচ্ছিলাম। তো একটু হোয়াইট অয়েল দিয়েছি, তারপরে গার্লিক চপ করে দিয়ে দিয়েছি, তারপরেই এখানে গাজর আর বাঁধাকপি আর ক্যাপসিকাম একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি স্বাদ মতন। ঠিক আছে বন্ধুরা, তো এবারে কিন্তু এটাকে আর ভাজবো না, এবার জল দিয়ে দেবো, কেন স্যুপ যেহেতু এটা বেশি ভাজা যাবে না। যতটা আমাদের স্যুপ রাখবো ততটাই জল দেবো। আর এখানে কিন্তু আমি কড়া বসি, এর উপরে কিন্তু মোমোটাকে আমি দিয়ে স্টিম করবো।
তো আমাদের কিন্তু মোমোর প্রিপারেশন চলছে, আর আমরা কিন্তু এখানে চারজন বসে আছি, চারজন মিলে মোমোগুলো রেডি করছি। একজন লেচি কাটছে, একজন মানে আমি বেলছি, একজন ওদিকে মোমো স্টাফ স্টাফ দিয়ে স্টাফিং দিয়ে সরি স্টাফ বলছি, স্টাফিং দিয়ে মোমোটাকে রেডি করছে বেশ সুন্দর করে মুড়ে মারে। সেটা হচ্ছে আমার যা পাশে মানে আমার ক্যামেরার ওপারে রয়েছে। আর আমাদের এই ছুটকু যে হচ্ছে বাড়তি কাজগুলো করে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, এত কাজের মধ্যে দিয়েও ও শুনবে না, আমাদের সঙ্গে হাতে হাতে জড়াচ্ছে আর সমস্ত কাজগুলো করছে। তো এইভাবে মিলেমিশে আনন্দ করে গল্প করতে করতে কিন্তু আমরা মোমোগুলোকে রেডি করছি।
হচ্ছে মোমো এই যে সসের সঙ্গে খাচ্ছি, মানে ব্যাপক টেস্ট হয়েছে, ভেতরে চিজ চিজ একদম স্মেল আর মেল্ট হয়ে যাচ্ছে, তার সাথে আছে স্যুপ গরম গরম, ফাটাফাটি লাগছে। অবশ্যই তোমরা ট্রাই করো আর কমেন্ট করো। আজকের মতন good night, bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।